আমাকে ইচ্ছা করে হারানো হয়েছে, আমাকে ইচ্ছা করে হারানো হয়েছে।
আরে হারা
একটা টাকা হাত ধরে
প্রত্যেক ব্লগ এমন না করলে ভালো লাগে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
ঈদ মোবারক।
তো প্রতিবার কি হয়, আমি ঈদের নামাজ পড়ে আসার পর ওরা যদি আমার পাটা তিরিশ মিনিট চল্লিশ মিনিট যাবত ধরে থাকে তাহলে ঈদের সালামিটা দিয়ে দিই। কিন্তু গতকালের ব্লগে আপনারা দেখেছেন আমার বড় বউ ঈদের দিন হওয়া সত্ত্বেও অনেক বেশি কান্নাকাটি করছে। তো ঈদের দিন সে কেন কান্নায় ভেঙে পড়লো এ নিয়ে অলরেডি একটা ব্লগে বিস্তারিত আলোচনা করা আছে, গতকালের ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। আর তাই তার মন ভালো করার জন্য পাশাপাশি এবার সালামি দেওয়াটা একটু ইউনিক করার জন্য একটা গেম প্ল্যান করেছি আমরা। তো এখনই সালামি চ্যালেঞ্জ ভিডিওটা শুরু হবে। গেমের নিয়ম হচ্ছে আমি যত টাকা বলবো সেই টাকাটা যে আগে স্পর্শ করতে পারবে সেই টাকা তার।
জিতবো তো আমি।
আচ্ছা দেখা যাক, তো গেম শুরু। হ্যাঁ রেডি, ওয়ান টু থ্রি। একশো টাকা।
এই আমি তো দুশো টাকা
প্রথমবার কেউই পারলো না, এবার দ্বিতীয় সুযোগ, দশ টাকা। আচ্ছা ছোট বউ প্রথম দশ টাকা জিতে গেল। দুইশো টাকা, ছোট বউ আবারও দুইশো টাকা জিতে গেল। বড় বউ কিছুই পারতেছে না।
বলছি না আমি জিতবো।
এমনিতেও সে গতকাল কান্নাকাটি করছে, আজকেও যদি এভাবে হেরে যায় তাহলে কিভাবে সামাল দিব কিছুই বুঝতেছি না। পাঁচশো টাকা, এবার কেউই পারলো না। দশ টাকা, আবার বড় বউ দশ টাকা। আরে বড় বউ না রে, ছোট বউ দশ টাকা জিতে গেছে। এই দুই বউ থাকলে এই বেচাল।
খালি
তুমি ধরো খুশি হওয়ার কথা, খালি বড় বউ বলতেছি। আচ্ছা
এখন খেলা চলতেছে না, এখন কম্পিটিশন আছে।
একশো টাকা, ছোট বউ দেখি আজকে সব জিতে যাইতেছে।
দেখছেন বড় বড় কি ভালোবাসা আমি নিয়ে নিতেছি, এটাও সে খুশি না।
পাঁচশো টাকা।
কি বোকা, বারবার শুধু ওইখানে হাত দিচ্ছে।
গাইস এখন পর্যন্ত বড় বউ কিছুই জিততে পারলো না।
পাঁচশো টাকা তার কাছে ছিল, চাইলে নিতে পারতো। কি যে বোকা, কি আর বলবো গাইস, নরম মনের পাশাপাশি একদম হাবাগোবাও।
দুই হাজার টাকা, ওয়াও বড় বউ জিতে গেছে এবার। দেখি কার কত টাকা হলো। আরেকটা আছে দেখি লাস্ট।
আরো আছে তো।
আচ্ছা লাস্ট আরেকটা আছে না, বিশ টাকা।
থাক, আমার দরকার নাই। পঞ্চাশ টাকা আছে, এটাও তুই নিয়ে নে।
আচ্ছা আমি এতক্ষণ ধরে নিলাম, ও এমন করতেছে কেন? মাত্র একবার নিয়ে।
গাইস বড় বউ মাত্র খেলাটা একবার জিতেছে আর ছোট বউ প্রায় সবগুলাতেই উইন হয়েছে। এখন দেখ সালামি কার কত টাকা হলো,
কিন্তু ও এত খুশি কেন? শুধু একবার দিচ্ছে, আর আমি কতবার নিলাম?
দেখা যাক এখন কার কত টাকা হয়।
টাকাটা গনে দেখি আমি আগে।
হ্যাঁ মোট টাকা গণো, তাড়াতাড়ি গণো।
বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ, নব্বই টাকা, এদিকে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো নব্বই। হ্যাঁ
গাইস, বড় বউ প্রথমবার থেকে দুই হাজার টাকাটা টার্গেট করতেছিল, বারবার ওইটা ধরতেছিল যাতে যখন দুই হাজার টাকা পড়বো।
আচ্ছা, এখন আমি একটা কথা বলি, সবাই ভাবে না বড় বউ অনেক বোকা শোকা একদম সহজ সরলের মতো বসে থাকে, এটাই হচ্ছে তার আসল রূপ। আজকে গেমের মাধ্যমে আপনারা জানতে পারলেন, বুঝতে পারছেন?
খেলায় জিততে না পাইরে এখন আসছে বদনাম করতে।
হ্যাঁ, এটাই তো সে যে কত বুদ্ধিমান আর চালাক একটা, মানে কি বলে সহজ সরল, আমি কিছুই বুঝি না, এরকম একটা ফেস নিয়ে জাস্ট বসে থাকে আপনাদের সামনে, আপনাদেরকে দেখায়, আপনাদের কাছ থেকে সিম্পিথি নিতে চায়।
যাই হোক, এটা গেমের ভিতরে একটু
হ্যাঁ, আগে থেকে আপনারা প্ল্যান করে রাখছেন যে আমাকে হারাই দিবেন, আপনার বোর জন্য দুই হাজার টাকা রেখে দিয়েছেন রেডি করে, আর আমার জন্য রাখছেন সব খুচরা টাকা।
হয়েছে,
ছি নুফা,
আমি খেলবোই না,
বুদ্ধি না থাকলে মানুষ এরকমই বলে।
নুফা এটা কেমন কথা নুফা, এটা গেম ছিল একটা।
হয়েছে, প্রত্যেক ব্লগ এমন না করলে ভালো লাগে না। যাই হোক গাইস, দেখছেন বড় বউ গেল দুই হাজার টাকা সালামি, আর ছোট বউ মাত্র এক হাজার টাকার মতো পাইছে।
আসো আসো, এই নাও। তুমি আমাকে একটা কাজ করো, তুমি এখান থেকে আমার পাঁচশো টাকা দাও, আর এই যে তোমার এক হাজার টাকা দিচ্ছি। এবার খুশি? আসো।
যাই হোক গাইস, বড় বউ তার ভাগের অংশ থেকে এক হাজার টাকা দিয়ে দিচ্ছে ছোট বউ রাগ ভাঙানোর জন্য।
থাক হয়েছে, আর বড় বউয়ের জন্য সিম্পিথি দেওয়া লাগবে না মানুষের থেকে। আগে থেকে দুই হাজার টাকা রেখে এখন বড় বউ কাছে ভালো সাথে আমি নিব না, না আমি হেরে তো গেছি, আমি নিব না, আমাকে ইচ্ছা করে হারানো হয়েছে, আমাকে ইচ্ছা করে হারানো হয়েছে, একটা টাকায় হাত দেয়, তার মানে আপনারা বুঝতে পারতেছেন বাবা শুধু দুই হাজার টাকার ইয়াটাই হাত দিছে।
রাগ করো না। আরে হারা জিতে, আরে খেলার ভিতরে হেরে যায় জিতে যায়, এই জন্য রাগ করতে হয়।
হ্যাঁ, কিন্তু আমাকে তো প্ল্যান করে হারানো হয়েছে, আমি এভাবে নর্মালি হারতাম, আমার কোনো সমস্যা ছিল না।
এখানে এখানে কোনো প্ল্যান ছিল না নুফা,
অবশ্যই ছিল, না হলে দুই হাজার টাকার ওটার মধ্যে বারবার হাত দিবি কেন? আমিও তো এখানে দাঁড়ানো ছিলাম, আমি তো জানতাম না যে কোথায় কত টাকা, আমি দুই তিনবার পারিও নাই কিন্তু, ঠিক আছে। ওর কাছে পাঁচশো টাকা ছিল, তাও ও ধরে নাই কিন্তু এই টাকাটা, তার মানে এটা একটা প্ল্যান ছিল আমাকে হারাবে, দুই জামাই বউ মিলে প্ল্যান করে আমাকে হারাইছে, আমি কোনো টাকাই ধরবো না, না না আমি কোনো টাকাই ধরবো না।
আমি অনুমান করছি এখানে টাকা বেশি। শোনো, ছিল না, এটা একটা গেম ছিল নুফা।
আমার সতীনের সম্পূর্ণ কথাটা ক্যামেরায় ওঠে নাই, সে বলতে চাচ্ছিল যে এটা কোনো প্ল্যান ছিল না, এটা একটা গেম ছিল। এখন এসব কথা বলে লাভ আছে? আমি তো বুঝেই গেছি এটা গেম ছিল নাকি প্ল্যান ছিল। আপনারা যদি ভিডিওটা ভালো করে দেখেন, এখানে কিন্তু আরো অনেকগুলো টাকার নোটই ছিল, বাট আমার সতীন কোনো টাকার নোটে হাত দেয় নেই, বারবার খালি ওই যে দুই হাজার টাকার নোটে হাত দিতেছিল। তো আপনারা বুঝতে পারতেছেন ব্যাপারটা, কয়েকবার গেমের কি বলে চাল যাওয়ার পরে যদি ও দুই হাজার টাকাটা হাত দিত তাইলে আমি মানতে পারতাম, কিন্তু ও তো প্রথম থেকেই দুই হাজার টাকার নোটে হাত দিতেছিল। তারপর যখন গেমটা শেষ হয়ে গেল, এরপর আমার জামাইকেও দেখতেছে তার পক্ষই টানতেছে, আর আমাকে বারবার বলতেছে আমার মাথায় বুদ্ধি নাই, আমি হেরে গেছি, তার বড় বউ জিতে গেছি, এই কারণে নাকি আমি হিংসায় এটা সেটা বলতেছি। আসলে আপনারা পুরোটা ভিডিও দেখে বিবেচনা করে বলেন এটা কি কোনো প্ল্যান ছিল না নাকি কোনো গেম ছিল, অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন আমার সাথে কি বিষয়টা তারা কোনোভাবে জাস্টিস করছে নাকি। যাই হোক, সেসব কথা বাদ দিই, তার আগে আপনাদেরকে একটা অগ্রিম সুখবর দিয়ে রেখে, আমরা দুইশো দিন কিন্তু ঈদের পরদিন ঘুরতে গিয়েছিলাম নারায়ণগঞ্জের বিখ্যাত একটা জায়গা সাবদিতে ঘুরতে।
আমি মনে করি যে নারায়ণগঞ্জের কম বেশি সকল মানুষই এই জায়গাটা চিনে থাকবেন। আর ওইদিকের ব্যাকগ্রাউন্ড যে কত সুন্দর, আমাদের ভিডিওটা যে কতটা সুন্দর হয়েছে, আমার নিজের কাছে নিজের এত ভাল লাগছে এডিট করতে গিয়ে, আমি কি বলবো। আর ছবিগুলো না জোস আসছে, তো বুঝতে পারতেছেন ভিডিওটা আমাদের কতটা স্পেশাল হতে যাচ্ছে। তাই দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ব্লগ আসার জন্য ওয়েট করতে থাকুন, খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এই যে ব্যাকগ্রাউন্ডের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন রান্নাবান্নাগুলো, এগুলো ছিল আমাদের ঈদের দিনের আয়োজন। এখন আবার বলবেন আপু তোমরা সকালে খাওয়ার জন্য কি সেমাই বা কোনো নাস্তা রেডি করো নাই? হ্যাঁ আপু অবশ্যই করছি, অনেক ধরনের সেমাই রান্না করা হয়েছে যেগুলোর আমাদের ক্লিপ নেওয়া হয় নাই, অনেক পরিমাণ তাড়াহুড়ায় ছিলাম। তারপর তো দেখছিনি আমাদের আগের ব্লগটা, আমার সতীন কীভাবে কান্নাকাটি করছে, মন খারাপ ছিল তার, তো যার কারণে হচ্ছে এত বেশি শ্যুট নেওয়া হয় নাই। ওই যতটুকু তার কান্নাকাটির আগেই নেওয়া হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হ্যাঁ, সেমাই কিন্তু আমাদের দুইশো তিনের কেউই রান্না করিনি, আমার শাশুড়ি আম্মা রান্না করছে। আমার হাজব্যান্ডের একটাই কথা যে আমাদের হাতের সেমাই নাকি একটুও মজা না, আমরা নাকি সেমাই করতে জানিই না, তার মায়ের হাতের সেমাই অনেক মজা। তাই বলছি যে আম্মু আপনিই রান্না করেন, আমরা নাকি সেমাই রান্না করতে পারি না। তো শুরুতেই আমি হচ্ছে রোস্টের পিসগুলো ভাজতে দিয়ে দিয়েছিলাম, তার একটা কারণ আছে এটার পিছনে। আসলে আমরা না এই মুরগিগুলা রাতে নামাই রাখছিলাম যে তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো, একদম রাতেই রান্না বান্না সব শেষ করে রাখবো। কিন্তু বাচ্চা কাচ্চা এত জ্বালাইছে যে সকাল নয়টার দিকে উঠে আমাদেরকে রান্না বসাইতে হয়েছে। তো বুঝতেই পারতেছেন এই গরমের মধ্যে মাংসগুলোর অবস্থা কি হয়ে যেতে পারে, তাই তাড়াতাড়ি করে হচ্ছে মুরগিটা কেটে তারপর ভাজতে দিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব, খুবই অল্প পরিমাণে নিচে। এখন আবার বলবেন যে আপু আপনারা তো মানুষ ভালোই, তাহলে এত কম কেন গরুর মাংস নিছেন? আসলে আপু ঘরে আমাদের প্রত্যেকটা মানুষের অ্যালার্জি, আমার সবচেয়ে বেশি, আমার আর আমাতুর রহমান এই দুইজন মানুষের সবচেয়ে বেশি অ্যালার্জি, অথচ আমার আর আমাতুরেরই গরুর মাংস সবচেয়ে বেশি পছন্দ। তাই বেশি রান্না করলে অবশ্যই খাওয়া হয়ে যাবে, তাই কম করে রান্না করছি, কারণ আমরা ঘরের বউ, সবারটা চিন্তা করে তারপর হচ্ছে আমরা খাই, যার কারণে হিসাব করে রান্না করছি যাতে আমি না খাইতে পারি আর কি। অন্যদিকে আমি পোলাওয়ের জন্য হচ্ছে পেঁয়াজ ভাজতে বসাই দিছি। আর আজকে পোলাও রান্না করতে গিয়ে না আমি অনেক ফানি একটা কাজ করে ফেলছি, সেটা হচ্ছে ঘরে হচ্ছে দুই ধরনের পোলার চাল ছিল, তো একটা যে কোনো একটা যদি আমি রান্না করি তাহলে কম হয়ে যাবে, আমাদের সবার হবে না। আবার আমি যে গিয়ে আনবো, এমনিতেই দেরি করে রান্না বসাইছি, আবার যে দোকান থেকে আনবো সেটা পসিবল ছিল না, কারণ আরও বেশি দেরি হয়ে যাবে। তাই দুইটা চাল একসাথে মিক্স করে দিয়ে দিছি। রান্নার পরে তো পুরো একটা কেলেঙ্কারি হয়ে গেছে, মানে একটা হচ্ছে চাল চাল আছে, আরেকটা সিদ্ধ হয়ে গেছে, যদিও সেটা অনেকটা ধরা যায় নাই, বাট কিছুটা ধরা গেছিলো, আমার সতীন ধরতে পারছে, সে আবার এগুলোতে খুবই এক্সপার্ট। তার উপর আবার তার সতীনের রান্না খুদ তো সে অবশ্যই ধরবে। আর এটা ছিল আমরা পরের দিন যে ঘুরতে যাব সেটা, আমার ছেলে পাঞ্জাবি পরে রেডি, তারপর হচ্ছে তার দাদা মাথায় তেল দিচ্ছিল, সেও বারবার দেখাই দিচ্ছিল আমার মাথায় তেল দিয়ে দাও, মানে তাকে তেল দিয়ে গেছে, তারপরে সে কান্নাকাটি করতেছে আরও নাকি দিতে হবে। তেল দেওয়া শেষ, এখন নাকি সে আবার টুপি পরবে, আর টুপি পরার পর কিন্তু তাকে মাশাআল্লাহ অনেক কিউট লাগতেছিল। যাই হোক, ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।